মোহিনীর রূপ দর্শন করতে করতে পিছে পিছে ধেয়ে চলছে। মোহিনী যেদিকে যায় ধরো ধরো করে যাচ্ছে ভোলানাথ। ভোলানাথ এমনি একটু আকাঙ্ক্ষী বাবা, নারীর প্রতি আসক্তি। ভোলানাথের এই জন্য লিঙ্গ বর্ধিত হয়ে গেছিল ওই যে দারিক বনের সেই সুন্দরী ব্রাহ্মণদেরকে দেখে, আর সেই লিঙ্গ কেটে দ্বাদশ লিঙ্গের সৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, যে ভোলানাথ পিছে পিছে ধেয়ে চলেছে যখন, আর মোহিনী তখন ফাঁকা জায়গায় এসে স্বয়ং শঙ্খচক্র গদাপদ্মধারী রূপ নিয়ে দাঁড়িয়েছেন স্বয়ং বিষ্ণুদেব। বলছে, ভোলানাথ, এ কি তোমার আশ্চর্য ঘটনা, আজও পর্যন্ত তোমার কামনা বাসনা লালসা যায়নি, তুমি নাকি সর্বক্ষণ শ্মশানে মশানে বসে আমার নাম করো। জানো যার মধ্যে কামনা বাসনা লালসা এই ছয় গুণ আছে, কাম ক্রোধ লোভ মোহ মত মৎসর্য, সে আমাকে কখনো প্রাপ্তি হতে পারেনি। তোমার এত কামনা, তোমার এত ঐশ্বর্য, তোমাকে এখনই আমি অভিশাপ করছি, তোমার শরীর থেকে ওই লিঙ্গ খসে মাটিতে পড়ে যাক। যেই না ভোলা স্বয়ং বিষ্ণুদেবের অভিশাপে ভোলানাথের লিঙ্গ খসে পড়লো। বাবা ভোলানাথ লিঙ্গ খুঁজে পাচ্ছে না, কোথায় গেল, দয়াময় কৃপা করো, এ কি করলে আমি কি বাঁচতে পারি? সঙ্গে সঙ্গে হাসতায় দেখছে লিঙ্গ নাই, সঙ্গে সঙ্গে ভগবানের চরণ ধরেছে, দয়াময় কিছু একটা করো। ভোলানাথ কোনো চিন্তা নেই, যে অভিশাপ করেছি সেটা হবে, লিঙ্গ আর যায় জয়েন্ট নেবে না। তবে বিশ্ব ব্রহ্মাণ্ডের যত নরনারী আছে, লিঙ্গ যেখানে পড়ে আছে সেই লিঙ্গতে যদি জল পুষ্প অর্পণ করে, জল দেয়, বেলপত্র দেয়, আকন্দ ফুল দেয়, সবকিছু দেয়, ধুতরা দেয়, ধুতরার ফল দেয়, ধুতরার পাতা দেয়, সব তুমি বিষ হিসাবে কত তো ভোলানাথ সব ফুল গ্রহণ করেন না, যেগুলোতে বিষ বেশি বাবা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেগুলো পুজোয় লাগে না, আকন্দ ফুল বিষে ভরা আকন্দ ফুল, বেল গাছের আঠা আঠাযুক্ত বেল, সেগুলো ভোলানাথকে দিলে খুশি হন। কারণ স্বয়ং বিষ্ণু বলেছে এই পৃথিবীতে যেই সব ফুলগুলো অন্য দেবতারা নেবে না, সেই ফুলগুলো তুমি ধারণ করবে, আর যেই ভক্ত সেই ফুল দিয়ে তোমাকে পূজা দেবে সেই ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেবে। ভোলানাথের লিঙ্গ মাটিতে পড়ে যাওয়া সারা ভগবান বিষ্ণুর আশীর্বাদে লিঙ্গ প্রতিষ্ঠিত হয়ে গেল বিশ্বের ঘরে ঘরে। আর দ্বাদশ লিঙ্গ দ্বাদশ তীর্থে, আর এই শিবলিঙ্গ যেখানে সেখানে শিবলিঙ্গের মধ্যে এই যে চতুর্দশী, শিব চতুর্দশীতে যদি জল ঢালবেন তাহলে আপনার পূর্ণ ফল প্রাপ্তি হতে পারেন। আর যদি দ্বাদশ লিঙ্গে কখন জল ঢালার নিয়ম, শ্রাবণ মাসে যদি সব তীর্থে ভ্রমণ করে ওই শ্রাবণ মাসে জল ঢালতে যান তাহলে আপনার মন বাসনা পূর্ণ হবে। হরে কৃষ্ণ। জানলেন আজকে ভোলানাথের সেই তত্ত্বকথা। এই তত্ত্বকথা নিয়ে আপনাদের কাছে এসেছি। কালকে আসবো আপনাদের সামনে বেলপাতার সেই বৃত্তান্ত নিয়ে। বেলপাতা কিভাবে সৃষ্টি হলো, বেলপাতা কেন ভোলানাথের প্রিয়, বেলপাতায় কি আছে, বেল বৃক্ষ কি নামে সৃষ্টি হলো, কেন হলো। শুনুন দাদা। হ্যাঁ দিদি কি খবর? হ্যাঁ বলো। শেখ ভাই কেমন আছো? হাই শেখ ভাই কেমন আছো বলো। পূজা সরকার শুভ বিজয়া একাদশীর অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। একদম অনেক অনেক ভালোবাসা পূজা শোনা, সবাইকে পেয়ে আমি মুগ্ধ হয়েছি। এই শুভ সন্ধ্যায় সবাইকে অনেক অনেক ভালোবাসা প্রীতি শুভেচ্ছা আমার তরফ থেকে। আর যেনারা বড় রয়েছেন সশ্রদ্ধ প্রণাম জানাই Rekha Sarkar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যেনারা নতুন এসেছেন দয়া করে চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রেম সে বলো রাধা রানী কি বলো। হাই মহুয়া, লাইক দিয়ে দিলাম, অনেক ভালোবাসা শেখ ভাই, আমার দীপক দাদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। বলুন আপনারা কেমন আছেন? একটু গল্প করি। যে তত্ত্ব কথা নিয়ে এসেছিলাম সেই তত্ত্ব কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কালকে এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। আজকে আমি ভিডিওটা পোস্ট করেছি, তো কালকে সকাল সকাল আপনারা সাতটার মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন। ভোলানাথের সেই লিঙ্গ প্রতিষ্ঠিত শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গর মধ্যে তফাৎটা কি, আর শিবলিঙ্গ কেমন করে সৃষ্টি হলো, জ্যোতির্লিঙ্গ কেমন করে সৃষ্টি হলো, ঠিক আছে। বারোটা তীর্থের ধাম, সেই দ্বাদশ লিঙ্গ কোথায় কোথায় স্থাপিত হয়েছে সবকিছু আমি দিয়ে দিয়েছি, কালকে সেই ভিডিওটা পাবেন। আর লাইভটা যদি আপনারা কেউ আজকে না জয়েন করতে পারেন, পরে লাইভটা দেখে নেবেন। আর আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকু আশা করি। তো খুব নেটের প্রবলেমের জন্য প্রতিনিয়ত আমি লাইভে আসতে পারছি না, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। শেখ ভাই আসি দিদি, ভালো থাকবেন। কেন ভাই চলে যাচ্ছ? ও শেখ, কেন যাচ্ছ রতন? তোমাদের জন্য তো আজকে বেঁচে আছি আমি, এত দূর পৌঁছাতে পেরেছি, আর তোমরা আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছ রতন ভাই। এই মারুফা কেমন আছে ভাই? বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা আমার এসেছেন অনেক সুস্বাগতম আমার চ্যানেলে। তো বহুদিন ধরে আমাকে হেল্প করেন বাংলাদেশের সুভাষ ভাই, তো তুলনা নাই, বহুদিন থেকে আমার ভিডিও দেখছেন প্রথম থেকেই। অনেক অনেক ভালোবাসা আমার সুভাষ ভাইকে, অনেক অনেক ভালোবাসা আমার সব বন্ধুদেরকে যেনারা পরে এসে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, প্রাণ ঢালা অভিনন্দন।
একলা একলা গেলি আর তিনজনে বেটা আর
হরে কৃষ্ণ। মারুফা ভালো আছে দিদি, অনেক ভালোবাসা, আমিও ভালো আছি। মারুফার বিয়ে হয়েছে?
ঠিক আছে সঞ্জয়।
মারুফার বিয়ে দিচ্ছ নাকি বলো, আমাকে একটা লেটার পাঠাবে কিন্তু। আজকে বুঝি শুনেছিলাম শিব চতুর্দশী।